নাহিদ রানার অগ্নিঝরা বোলিংয়ে কুপোকাত বিপিএলের সব ব্যাটাররা। এমনকি দেশের দুই সেরা ব্যাটার তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদকেও চলতি আসরে চোখে সর্ষে ফুল দেখিয়েছেন এই ইয়াংস্টার। এদিকে এক ম্যাচে 7 উইকেট নিয়ে বিশ্ব রেকর্ড বুকে নাম লিখিয়েছেন আরেক তারকা পেসার তাসকিন আহমেদ। তাদের এমন পারফরম্যান্স দেখে এখন মাথায় হাত শাহরুখ খান, মুকেশ আম্বানি সহ আইপিএলের ফ্র্যাঞ্চাইজির মালিকগুলোর। বিশ্বের সেরা সেরা ব্যাটারদের এক আতঙ্কের নাম এখন নাহিদ রানা। তার ধারাবাহিকভাবে 145 থেকে 150 গতির বল সামলাতে রীতিমতো হিমশিম খাচ্ছে সব ব্যাটসম্যানরা। আন্তর্জাতিক ক্রিকেট কিংবা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট সব জায়গায় এখন উজ্জ্বল পারফরম্যান্স করছেন এই গতিদানব। অন্যদিকে বল হাতে মাত্র দুদিন আগেই বিশ্ব রেকর্ড গড়েছেন আরেক পেসার তাসকিন আহমেদ। 19 রানে 7 উইকেট নিয়ে টি-20 ক্রিকেট ইতিহাসের তৃতীয় সেরা স্পেলের মালিক এখন তিনি। এছাড়া আন্তর্জাতিক ক্রিকেটেও বল হাতে সমান তালে নৈপুণ্য দেখিয়েছেন এই পেসার। অথচ তাদের অবহেলা করেছে আইপিএলের দলগুলো। 2025 ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা অকশনের সর্বমোট 12 জন টাইগার ক্রিকেটার নাম অন্তর্ভুক্ত করেছিল, কিন্তু বরাবরের মতো এবারও অবহেলার শিকার হতে হয়েছে লাল সবুজের প্রতিনিধিদের। কোটি কোটি টাকা খরচ করে অন্য দেশের ব্যাটার ও বোলারদের নিজ নিজ দলে সাইন করালেও উদাসীন ছিল বাংলাদেশিদের ক্ষেত্রে। টাইগার ক্রিকেটারদের এমন হেলা করার জবাবটাই দিল এবার তাসকিন আহমেদ, নাহিদ রানারা। আইপিএলকে বলা হয় দুনিয়ার সবচেয়ে বৃহৎ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। প্রতি বছর দেশ বিদেশের সব নামি দামি ক্রিকেটাররা জায়গা করে নেন এই মেগা আসরে। কিন্তু সেদিক থেকে বরাবরই পিছিয়ে থাকে লাল সবুজের প্রতিনিধিরা। গত মৌসুমে চেন্নাই সুপার কিংসের জার্সিতে অসাধারণ পারফরম্যান্স করলেও মাত্র এক বছরের ব্যবধানে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের সেই অবদান ভুলে গেছে তারা। 2025 আইপিএলের মেগা আসরে ফিজের প্রতি কোনো আগ্রহ জানায়নি ফ্র্যাঞ্চাইজিটি। অথচ বিপরীতে গেলে দেখা যায় তাদের চেয়ে অযোগ্য অনেক বিদেশি ক্রিকেটারকে স্কোয়াডে ভিড়িয়েছে দলগুলো। এমনকি তাদের পেছনে কোটি কোটি টাকা খরচ করেছে তারা। অথচ দেখা যায় সম্প্রতি পারফরম্যান্স বিবেচনায় দুনিয়ার সেরা পেস ইউনিট এখন বাংলাদেশের। সবশেষ কয়েক বছরের উন্নতি বিবেচনায় নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা কিংবা শ্রীলঙ্কান বোলারদের চেয়ে ভালো করেছে তাসকিন, হাসান মাহমুদ ও নাহিদ রানারা। অথচ আইপিএলের দলগুলো টাইগার ক্রিকেটারদের কোনো প্রকার আমলেই নেয়নি। তার চেয়ে বড় কথা, পেসারদের মধ্যে একমাত্র মুস্তাফিজুর রহমানের নামই তুলেছিল নিলামের টেবিলে। অথচ এখন দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। বিপিএল তো বটেই, সবশেষ ক্যারিবীয় দ্বীপপুঞ্জের স্বাগতিকদের বিপক্ষে অসাধারণ পারফর্ম করেছেন পেসাররা। তার চেয়ে বড় বিষয়, যেই ক্যারিবীয় ব্যাটারদের কোটি কোটি টাকা দিয়ে দলে ভিড়িয়েছে আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলো, তাদেরও নাকানি চুবানি খেতে বাধ্য করেছে নাহিদ রানারা। আর তাদের এমন পারফরমেন্স দেখে এখন আফসোস করতেই পারে শাহরুখ খানরা। বলা চলে বড় ভুলই করে ফেলেছে দলগুলোর মালিকরা।